অপরাজেয় বাংলা ঢাকা_বিশ্ববিদ্যালয়ের_কলাভবনের সামনে অবস্থিত অপরাজয়ে_বাংলা বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ ভাস্কর্য। এটি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের আবহে নির্মিত এবং দেশের স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণকারী জনগণের ঐক্য, সংগ্রাম, দৃঢ়তার প্রতীক হিসেবে গড়ে উঠেছে। দেশের সর্বস্তরের মানুষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের প্রতীক হিসেবে একজন নারী এবং দুইজন পুরুষ মুক্তিযোদ্ধাকে ঐক্য, সংগ্রাম ও দৃঢ়তার আলোকে উপস্থাপন করা হয়েছে এই ঐতিহাসিক স্থাপনায়। 1973 সালে অপরাজেয় বাংলা ভাস্কর্যের নির্মাণ কাজ শুরু হয় এবং 1979 সালে এর কাজ শেষ হয়। অপরাজেয় বাংলাকে গড়ে তুলেছেন ভাস্কর্য শিল্পী সৈয়দ আব্দুল্লাহ খালেদ। ভাস্কর্যের তিন মুক্তিযোদ্ধার মধ্যে ডান হাতে দৃঢ় প্রত্যয়ে রাইফেলের বেল্ট ধরে থাকা প্রতিরূপটি মুক্তিযুদ্ধের বৃহত্তর জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, যার চোখে মুখে ফুটে উঠেছে আপোষহীন স্বাধীনতাকামী চেতনের উদ্দীপনা। আর মডেল হিসেবে ছিলেন তৎকালীন আর্ট কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা বদরুল আলম বেনু। আর সৈয়দ হামিদ মাকসুদ ফজলে ছিলেন 303 রাইফেল হাতে দাঁড়ানো মূর্তির মডেল এবং হাসিনা আহমেদ হচ্ছেন নারী মূর্তির মডেল। তিন মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবি ও অপরাজেয় বাংলা যেন অন্যায় ও বৈষম্য দূর করে সাম্যের গান গাইতে গাইতে ঢাকা_বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিচ্ছে। কিভাবে যাবেন? ঢাকার বিভিন্ন জায়গা হতে শাহবাগগামী অনেক বাস চলাচল করে। এসব বাসে কিংবা পছন্দের উপায়ে শাহবাগ এসে রিক্সা বা পায়ে হেঁটে কলা ভবনের সামনে অপরাজেয় বাংলা দেখে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।